আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা, আপনার মাঝে আজকে আর একটা নতুন ভিডিও লই আইছি। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত বেশ ভালো আছি। প্রতিদিনের লাহান আজকে আর একটা নতুন ভিডিও লগে তাহলে দেখবা ভালো লাগবো। তো আজকে গফ করমু একটা মজার গফ, আপনারা শেষ পর্যন্ত তাহলে কিতা করবা, এনজয় করবা আশা করি। তো আজকে হইল গিয়া ওখানো কইতাম সাইয়ার আজকের গফ ওখানো আর কি। দেখতে দেখতে তো ইলেকশন আইছে, বেশি বাকি নাই, আপনারা তো সবেও জানেন। এখন খইয়ার খেয়ে কিতাব ভোট দিবা আমি তো কইতাম পারি আর না। কমেন্ট বক্স ফার্স্ট ওখান হইল গিয়া আমার চাওয়া জানাইবা সে কিতাব ভোট দিবা, যদি সম্ভব হয় জানাইবা আর কি, ডর ভয় যদি না থাকে। আমার ভোট আমি টেকা ছাড়া দিতাম নাই, কইবা নানি খেনে। আমি যখন ভোটার কার্ডের ছবি উঠাইতাম গেছি তখন আমরা বার্তা কি বাক্কা দূরই আর কি ইউনিয়নও গিয়া ছবি উঠাইছি, ইনো বার্তা কি যাইতে গাড়ির ভাড়া লাগছে বাক্কা টেকা। আর হিনো গিয়া লাইনও খাড়া হয়েছি প্রায় আধা দিন, লম্বা লাইনও খাড়া হইয়া এর বাদে ছবি উঠাইছি ভোটার কার্ডের। এখন নিজে নিজরে আর চিনি না, ছবি উঠাইয়া উঠাইয়া উঠানির পরে আর কি নিজে নিজরে দেখলে আর চিনি না। কোন ক্যামেরা দিয়ে যে আমার ছবি উঠানি হয়েছে আমি কইতাম পারি না। আমি অতখানও বেশ সুন্দর নাই যেন ভোটার কার্ডও বর্তমানে আমার পিকচার জেলা। এখন আমার বহুত অভিযোগ, এখন কোন ক্যামেরা দিয়ে যে আমার পিকচার আমার ছবি উঠানি হয়েছে আমি তো জান কইতাম পারি আর নাই। ও তো বেশ সুন্দর ক্যামেরা আছিল আর কি। আমি নিজরে এক জোড়াত আছি না, আমি উজ্জ্বল চাওলা, আমার রং উজ্জ্বল চাওলা আর কি, উজ্জ্বল শ্যামলা সাফ গুড়িয়া না। কিন্তু আমি এখন বুটর কার্ড হইলা নাই, বুটর কার্ডও আমি আমার নিজরে চিনি না, আমি কেন মানতাম না। আর আপনার আর এক মিষ্টি কথা কিলে আমি বুট দিলাই মইলা, আমার বুট আমি টেকা ছাড়া দিতাম নাই, আগর কথা। আপনারা সে কিতাব দিতরা আপনার তোরা কইলিবা যদি কিতা করেন না, ডরাইন ডরাইন না আর কি। তো ভিডিওটা ওখানেও শেষ করে লিমু, আর বিনোদনের লাগে ভিডিও একটা কিন্তু।